বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করা আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid M R T channel থেকে আজকের আলোচনা Tab Niagra hundred, একটি যৌনবর্ধক ওষুধ। নায়াগ্রা হান্ড্রেড ওষুধের জেনেটিক নাম সিলডেনাফিল হান্ড্রেড এমজি। ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি ডিলেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকের আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকর কার্যকারিতা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ শিথিলতা, লিঙ্গের উত্তেজনা সমস্যা, সহবাসের সময় কম ইত্যাদি রোগে কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: সহবাসের দুই ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করুন, দুধ বা মধু সহকারে। একটি সাথে একটি টাইমেক্স ট্যাবলেট সাথে একটি টাইমেক্স ট্যাবলেট খেলে সহবাসের সময় আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা ও বমি বমি ভাব হতে পারে, চোখ ঝাপসা হতে পারে। নায়াগ্রা হান্ড্রেড ওষুধের সাথে একটি মাথা ব্যথা ট্যাবলেট ও একটি গ্যাস্ট্রিকের ক্যাপসুল খেলে সমস্যা হবে না। সতর্কতা: যাদের কিডনি, উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা আছে তাদেরকে এই ওষুধ সেবন করতে হলে একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। অপ্রাপ্তবয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তোমরা মহান আল্লাহর পথে যুদ্ধ করো এবং জেনে রেখো, মহান আল্লাহ নিশ্চয়ই সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত দুইশো চুয়াল্লিশ।